ফুড বিজনেস বা রেস্টুরেন্ট বিজনেস, এই টার্মটার সাথে মোরলেস সবাই আমরা পরিচিত। আমরা কেউ ফুড বিজনেসে এখন জড়িত আছি অথবা কারো ইচ্ছা আছে যে একটা নিজস্ব ফুড বিজনেস করার। কিন্তু আমরা সোসাইটি থেকে জানি যে ফুড বিজনেস করা নাকি খুব কঠিন একটা ব্যাপার, অনেক নাকি টাকা পয়সা লাগে, অনেক কঠিন। বাট the reality হচ্ছে টাকা পয়সা কিন্তু অত বেশি লাগে না, অত কঠিনও না। আপনি যদি একবার কাস্টমারের মাইন্ডসেট বা কাস্টমারের ডিমান্ডটা বুঝতে পারেন, তাহলে ইজিলি আপনার ফুড বিজনেসটা স্ট্যান্ড করবে। ফুড বিজনেস এমন একটি বিজনেস, এটা কোনো রকেট সায়েন্স না। জাস্ট আপনাকে বুঝতে হবে কাস্টমারের সাইকোলজি। এটা যদি আপনি ক্র্যাক করতে পারেন, তাহলে ইজিলি আপনি আপনার ফুড বিজনেসে স্ট্যান্ড করতে পারবেন। শুরু করার আগে আমি আপনাকে কিছু এক্সাম্পলস দিই। যেমন আছে চিলক্স। আমরা সবাই চিলক্সের নাম শুনছি, সবাই খাইছি। কিন্তু চিলক্স কিন্তু আপনি জানেন যে চিলক্স কিন্তু একটা বড় ব্র্যান্ড একদিনে হয়নি, তাদের অনেক সময় লাগছে শুরু হতে। যেমন ২০১৬ সালে হচ্ছে চিলক্স স্টার্ট করছিল, জাস্ট একটা ফুড কার্ট দিয়ে শুরু করছিল। এটা কিন্তু ব্র্যাক ইউনিভার্সিটির মহাখালী ক্যাম্পাসের ওইখানে। যারা ব্র্যাকের মহাখালী ক্যাম্পাসে ছিল তারা খুব ভালো মতো জানে চিলক্সের ব্যাপারে। আর এখন ২০২৫ সালে চিলক্সের প্রায় ২০টার বেশি আউটলেট আছে পুরো বাংলাদেশ জুড়ে। শুধু এইটাই না, আমরা টেক আউটটা তো মোরলে সবাই খাইছি আমরা। টেক আউটের এগুলো একই অবস্থা। টেক আউট শুরু করছিল হচ্ছে ২০১৪ সালে, কিন্তু তারা শুরু করছিল ছোট একটা ফুড কার্ট আপনার সীমান্ত স্কোয়ারে। আর এখন তাদের হচ্ছে টোটাল ১৪টা ব্রাঞ্চ পুরো বাংলাদেশে, প্লাস একটা ইন্টারন্যাশনাল ব্রাঞ্চ যেটা হচ্ছে আপনার শ্রীলঙ্কায় আছে। সিমিলারলি খানাসেরও একই অবস্থা। খানাস শুরু হয়েছে ২০১২ সালে একটা ফুড কার্ট দিয়ে, এরপরে তাদের এখন প্রায় ২০টারও বেশি আউটলেট পুরো বাংলাদেশ জুড়ে। The point here is যে এরকম ব্র্যান্ড তারা কিন্তু একদিনে হয়নি, তারা আস্তে আস্তে শুরু করে এত দূর আসছে। শুধু এই তিনটা ব্র্যান্ড না, বাংলাদেশে হাজার হাজার রেস্টুরেন্ট ব্র্যান্ডস আছে, ফুড ব্র্যান্ডস আছে, যারা হচ্ছে আপনার একদিনে হয়নি, স্টেপ বাই স্টেপ করতে করতে আসে। যেমন আমরা বলি ম্যাচ শেফ, তারপরে হচ্ছে আপনার সিক্রেট রেসিপি, তারপরে স্টার কাবাব, বার্গার এক্সপ্রেস, চিজ, এরকম অনেক ব্র্যান্ডস আছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ২০২৫ সালে একটা ফুড বিজনেস শুরু করার সেরা সময় কেন। আমি জাস্ট আপনাকে ৫টা রিজনিং দিব যে এটাই হচ্ছে পারফেক্ট টাইম। তো রিজন নাম্বার ১ আসি। প্রথমে হচ্ছে দেখেন ফুড ডেলিভারি ডিমান্ড। এই ফুড ডেলিভারি ডিমান্ড জিনিসটা কি, আমরা ফেসবুক ওপেন করলে ম্যাক্সিমাম টাইম দেখি হচ্ছে আপনার ফুড পান্ডার অ্যাড, এইটা অফার দিচ্ছে, সেটা অফার দিচ্ছে। তার মানে কি, এখন ফুড পান্ডা যত অফার পাবে তাদের ডেলিভারি সিস্টেমটা আরও স্ট্রং করবে। সো ডেলিভারি সিস্টেম যত বেশি হচ্ছে আপনার ফুড ডিমান্ড অত বাড়বে। এরপরে মানুষজন কিন্তু এখন আর রান্না খুবই কম করে, ম্যাক্সিমাম তারা অর্ডার দিতে খুব পছন্দ করে অনলাইনে। সো অনলাইনে যখন ম্যাক্সিমাম অর্ডার দেওয়া শুরু করে, মানুষ পছন্দ করতেছে, তার মানে আপনার একটা অপরচুনিটি আছে যে আপনি একটা ফুড বিজনেস স্টার্ট করতে পারবেন আর ওই মানুষদেরকে সার্ভ করতে পারবেন। আর মানুষজন এখন কিন্তু শুধু রেস্টুরেন্টে, আগে যেমন ছিল মানুষ রেস্টুরেন্টে যেয়ে খেত, এখন ম্যাক্সিমাম মানুষ দেখা যাচ্ছে কি রেস্টুরেন্টে যায় খাওয়ার থেকে অর্ডার দিতে পছন্দ করে, প্লাস তারা চায় হচ্ছে হোমমেড ফুড, যেটা হচ্ছে আপনার বাসা থেকে চলে আসা, হোম কিচেন থেকে আসা, অথবা কেউ থাকে যেমন ফেসবুকে অনেক দেখি আমরা, ফেসবুকে অনেকজন বিক্রি করে হোমমেড ফুড, ওই টাইপের প্রোডাক্ট মানুষ এখন খুব পছন্দ, খুব ডিমান্ডিং আছে। ২ নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে লো কস্টে। আগে যখন রেস্টুরেন্ট শুরু হইতো, কেউ যদি রেস্টুরেন্ট দিত, তাদের লাখ লাখ টাকার একটা ব্যাপার স্যাপার থাকতো যে স্টার্টিংয়েই ৫ লাখ ১০ লাখ টাকা লাগে। কিন্তু এখনকার ২০২৫ সালে দেখা যাচ্ছে কি আপনার খুব লো ইনভেস্টমেন্ট নিয়ে, লো ক্যাপিটাল নিয়ে আপনি ইজিলি একটা ফুড বিজনেস স্টার্ট করতে পারবেন। লো ইনভেস্টমেন্ট বলতে এখন যদি ধরেন আপনার যদি সে ১০,০০০ টাকা আছে, আপনি এই ১০,০০০ টাকা দিয়েও ফুড বিজনেস শুরু করতে পারবেন বাসায়। আপনাকে ফ্যান্সি কোনো রেস্টুরেন্ট লাগবে না, ফ্যান্সি স্পেস লাগবে না, জাস্ট একটু আইডিয়াস লাগবে। যেমন আপনার কিন্তু এখন এফোর্ডেবল খুব হয়ে গেছে। আগে কিন্তু আপনার রেস্টুরেন্টের ইকুইপমেন্টস কিনা মানে খুব টাফ ব্যাপার ছিল, অনেক হাইলি এক্সপেন্সিভ। এখনও এক্সপেন্সিভ, এটা না যে এখন এক্সপেন্সিভ না, কিন্তু এখন এর অল্টারনেটিভ বুদ্ধি অনেক কিছু চলে আসছে। তারপরে আপনি চাইলে কিন্তু এখন ফুড বিজনেস ছোট জায়গা থেকে শুরু করতে পারবেন। আগে যেমন রেস্টুরেন্ট ভাড়া করতে হতো, স্পেস লাগতো, বহুত কিছু লাগতো। এখন হচ্ছে দেখা যাচ্ছে, দেখেন আপনি একটা চাইলে ফুড কার্ট দিতে পারবেন, আপনি চাইলে ছোট্ট একটা ১০০ স্কোয়ার ফিটের দোকান দিতে পারবেন, আপনি চাইলে বাসা থেকে শুরু করতে পারবেন। সো ইন শর্ট যে আপনার স্পেস লাগবে কম, কম ইনভেস্টমেন্টে আপনি ২০২৫ সালে একটা ফুড বিজনেস ইজিলি দাঁড়া করাতে পারবেন। এরপরে পয়েন্ট আসতেছে হচ্ছে আপনার লাইফস্টাইল চেঞ্জিং। দেখেন, এটা তো বিলিভ করেন যে মানুষের লাইফস্টাইল এখন ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, মানুষজন ডে বাই ডে কিন্তু আপনার বিজি হচ্ছে। সো বিজি যখন মানুষজন হচ্ছে তাদের কাজের কারণে, তো তারা কিন্তু বাসায় রান্না করার যে ব্যাপারটা ছিল এটা কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। মানুষ বিজি হচ্ছে বিধায় মানুষ এখন অনলাইনে বেশি ফুড অর্ডার দেওয়া শুরু করতেছে। কারণ দিন শেষে আমরা মানুষ, সো আমাদের ৩ বেলায় খাওয়া লাগবে, ৩ বেলা না হলেও ২ বেলা খাওয়া লাগবে। সো এখন মানুষ যদি আপনার সারাদিন তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সো তারা রান্না করবে কখন? ওই জন্য ম্যাক্সিমাম মানুষ দেখা যাচ্ছে কি আপনার ফুড অর্ডার দেওয়া খুব পছন্দ করে, কারণ এটা টাইম কনজিউমিং, এনার্জি কনজিউমিং, সব কিছু কনজিউমিং, আর প্রাইসও কম থাকে, সো ইজিলি এটা এফোর্ড করা যায়। এরপরে থাকতেছে যে আপনার টেস্টি ফুডের। এখন বাহির থেকে যদি একটা এক্সাম্পল দিই, বাহির থেকে যদি আমি ১৮০ টাকা বা ২০০ টাকা যে একটা চিকেন একটা বিরিয়ানি আনতে পারি, টেস্টি বিরিয়ানি যদি আসে, তা কী কারণে আমি বাসায় রান্না করবো এটা? এখন মানুষের কনসেপ্ট এটা হয়ে গেছে, কারণ কুইক সার্ভিস পাচ্ছে এক, প্লাস এফোর্ডেবল ফুড পাচ্ছে, কস্টটা এফোর্ড আসতেছে, প্লাস হচ্ছে আপনার টেস্টও ভালো। সো মানুষজন ওই কারণে এখন কিন্তু ফোকাস করতেছে যে আমি ওই বাহির থেকে অর্ডার করে নিয়ে আসে খাবো, যেখানে আমার টাইমটাও বাঁচবে, যেখানে আমি ভালো কিছু খেতেও পারবো। এরপরের পয়েন্ট আসতেছে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। দেখেন, এইটা তো আপনি বিলিভ করেন যে আমরা যখন ফেসবুকে ঢুকি হাজার হাজার প্রোডাক্টের অ্যাড দেখি, এইটা এ বিক্রি করতেছে, সেটা এ ও বিক্রি করতেছে। দেখা যাচ্ছে কেউ হচ্ছে আপনার রেস্টুরেন্টের ইকুইপমেন্ট, যেমন এক্সাম্পল দেই হচ্ছে আপনার কেক, আমরা সবাই মোর অর লেস কেক পারি। সো কেক বানানোর জন্য যে হুইপ ক্রিম বিক্রি করতেছে, কেউ কেক বানানোর জন্য ওভেন বিক্রি করতেছে, কেউ ট্রে বিক্রি করতেছে। সো সোশ্যাল মিডিয়াতে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষ আছি। আপনার লাখ লাখ অডিয়েন্স আছে, লাখ লাখ আপনার কাস্টমার্স আছে, যাদেরকে আপনি ইজিলি টার্গেট করতে পারবেন। আর বিনা মানে খুব কম টাকা ইনভেস্ট করে মার্কেটিংয়ের, ঠিক আছে? ইজিলি আপনি প্রমোট করতে পারবেন আপনার খাওয়াটা। একবার যদি আপনি খুব ভালো মতো একটা জিনিস প্রমোট করা শুরু করতে পারেন, আপনি কিন্তু ইজিলি খুব ভালো অ্যামাউন্ট মানুষের সাথে আপনি এঙ্গেজ করতে পারবেন। হাজার হাজার মানুষের সাথে আপনি এঙ্গেজ করতে পারবেন। যেমন আপনি যদি এখন আপনার লোকালিটিতে, আপনার এরিয়াতে যদি এখন সেলাই খিচুড়ি বিক্রি করেন, তো খিচুড়ি কিন্তু আপনার দেখা যাচ্ছে কি আপনার এরিয়াতেই যদি একটা খুব ভালো মতো প্রমোশন করতে পারেন বা প্রমোশনও লাগবে না, ফেসবুকের মাধ্যমে যদি ছড়াইতে পারেন, তা দেখবেন কি আপনার হিউজ পরিমাণ একটা অর্ডার আসবে খিচুড়ির। Social media is the powerful tool, যে কারণে আপনি হাজার হাজার মানুষকে পাবেন। আগেকার সময় কিন্তু আপনি এই জিনিসটা পাইতেন না। আপনার একটা রেস্টুরেন্ট খাড়া করতে আপনার মার্কেটিং কস্টটা সবচেয়ে বেশি যাইত। এখন মার্কেটিং কস্ট কমে গেছে just because of social media marketing. Last point হচ্ছে সিজনাল অপরচুনিটিস। দেখেন, সিজনাল অপরচুনিটিস বলতে কি, যে একটা ফুড বিজনেসে আপনি যদি চেঞ্জেস না আনেন, ওই ফুড বিজনেস কিন্তু চলবে না। ওটা খুব অ্যাক্টিভলি চেঞ্জেস আনতে হবে, মানুষকে এঙ্গেজ রাখতে হবে। এঙ্গেজ রাখার একটা বেস্ট অপশন হচ্ছে সিজনাল অপশনসটা। যেমন দেখেন, এখন হচ্ছে অগাস্ট মাস চলে, আপনি ধরেন কথার কথা সেপ্টেম্বর আপনি বিজনেসে শুরু করলেন, আপনার ১-১.৫ মাস পরে কিন্তু আপনার শীতকাল শুরু হবে। নভেম্বর মাস শুরু হলেই কিন্তু মানুষের পিঠা খাওয়ার একটা হিড়িক চলে আসে। শীত পড়ছে, চল একটা পিঠা খাই, এই পিঠা খাই, সেই পিঠা খাই। তো আপনি উইন্টার মানে শীত আসলে আপনি পিঠার ব্যাপারটা একটা বিজনেস শুরু করতে পারবেন। মানুষজন কিন্তু একটা পিঠা বানানো স্টাফ, সবাই কিন্তু ওই পিঠা বানাইতে পারে, কিন্তু ওই এনার্জিটা ইনভেস্ট করতে চায় না যে ভাই কষ্ট করে পিঠাটা বানাবো। মানুষজনের সাইকোলজি এটা যে ভাই আমার পিঠা খাইতে মন চাইছে, আমি একটা অর্ডার দিই, বা আপনি পিঠার একটা ছবি দিলেন, প্রমোশন করলেন, ও ছবি দেখে আমার ক্রেভিং হইলো, আমি একটা পিঠার অর্ডার দিই, অর্ডার দিয়ে খাই। একটা পিঠা অর্ডার দিলাম, সবাই মিলে অর্ডার দিলাম, দেখা যাচ্ছে ৭-৮টা পিস আসলো কিছু, ফর এক্সাম্পল পাটিসাপটা ৭-৮ পিস আসলো, খুব বেশি হলো কত ৩00-৪০০ টাকা হইলো, আমার কোনো ঝামেলা নাই, আমি অর্ডার দিয়ে নিয়ে আসলাম। সো মানুষের কনসেপ্ট হচ্ছে এখন এরকম যে আমি টাইম কীভাবে বাঁচাইতে পারবি, আমার এনার্জিটা কীভাবে বাঁচাইতে পারবো আমি। এরপরে দেখেন আপনার পিঠা একটা গেল সামার, বাংলাদেশে তো ভাই দেখা যাচ্ছে ঢাকাতে ১২ মাসই বলতে গেলে গরম পড়ে, খালি জানুয়ারি মাসটাকে বাদ দিলে এখন। সো জুসের একটা ব্যাপার সবসময় চলে, সো ড্রিঙ্কসের একটা ব্যাপার সবসময় চলে। এগুলা জিনিস কিন্তু আপনি যদি আপনার ফুড বিজনেসের মধ্যে আনতে পারেন ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র, ডেফিনেটলি চলবে এটা। ঠিক আছে? যে মেক শিওর করতে হবে যে আমার কাস্টমার যেন এঙ্গেজ থাকে। অ্যাট এনি কস্ট আমার কাস্টমারকে এঙ্গেজ করতে হবে। আর এখন কাস্টমারকে এঙ্গেজ করা খুবই সোজা একটা ব্যাপার। ঠিক আছে? তো আমরা হচ্ছে রিক্যাপ করি যে আমরা যে ৫টা রিজন দিলাম, কি কারণে ২০২৫ সালের এই শেষের ৩-৪টা মাসের মধ্যে আপনার ফুড বিজনেস শুরু করাটা পারফেক্ট হবে। একটা হচ্ছে আপনার ডেলিভারির ডিমান্ড, আপনার ডেলিভারি সার্ভিস খুব ডিমান্ডিং আসতেছে, যেই কারণে আপনি যার হেল্পে আপনি ফুড বিজনেসটা ইজিলি দাঁড়া করাতে পারবেন। একটা হচ্ছে আপনার মার্কেটিং কস্ট, আপনার ফুড বিজনেস শুরু করতে এখন লাখ লাখ টাকা লাগবে না, আপনি ৫-১০ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, যেটা খুব কম জায়গা কম স্পেসে শুরু করতে পারবেন। একটা হচ্ছে মানুষের lifestyle day by day change হচ্ছে, মানুষ ব্যস্ত হওয়ার কারণে আপনার রান্না রান্না কম করতে পারতেছে, টাইম কম দিতে পারতেছে রান্নাঘরে। অ্যাজ আ রেজাল্ট তারা অনলাইনে ফুড অর্ডার দিচ্ছে। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পাওয়ার, আপনি ইজিলি ফেসবুক বা ইনস্টাগ্রাম বা টিকটক ইউজ করে হাজার হাজার মানুষকে আপনি রিচ করতে পারবেন, তাদের কাছে প্রোডাক্টটা বেচতে পারবেন। এরপর হচ্ছে সিজনাল অপশন, সামনে আসতেছে উইন্টার সিজন, আপনি ইজিলি পিঠা বানায় বেচতে পারবেন, different varieties of pitha. I am sure আপনি পারবেন পিঠা বানাইতে। সো বাসার জন্য যদি আপনি বানান, ডেফিনেটলি আপনি আপনার কাস্টমারদের জন্য বানাইতে পারবেন। সো এই হলো ব্যাপার যে কি কারণে আপনার ২০২৫ সাল হচ্ছে বেস্ট আপনার ফুড বিজনেস শুরু করার জন্যে। সো যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি শিক্ষণীয় থাকে, তা প্লিজ আপনি লাইক করবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন, প্লিজ আমার পেজটি ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.